আলেমদের সম্মান কামনা করেছি, কারণ কিয়ামতের দিন আল্লাহ আলেমদের বিচারও যদি করে সবার সামনে করবে না, পর্দা দিয়ে ঘিরে গোপনে বিচার করে হয় মাফ করে দেবে নাই শাস্তি দেবে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীতে যত মানুষ আছে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমরা। কারা? আলেম চিনতে ভুল হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশ। আমরা নামের আগে মাওলানা লেখা দেখলেই মনে করি আলেম। ও আলেমের কাজ যে জালেমের চাইতেও নিকৃষ্ট হচ্ছে, ওইদিকে তাকায় না। অথচ এই আয়াতের ব্যাখ্যায় যে হাদিস এসেছে তার 5 নাম্বার পয়েন্ট ছিল ওয়ান ইলমিহি মাযা আমিলা ফিহি, যতটুকু সে জানে তার কতটুকু মানে কিয়ামতে এটা কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে। হাদিসের ব্যাখ্যা অনুযায়ী জানা যায়, জ্ঞান অনুযায়ী যারা আমল করে এরা আল্লাহর কাছে আলেম। কথা বুঝতেছে? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া তার কিতাবে লিখেছেন, আলেম বলা হয় মানুষটাকে যে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। আজ তাকান তো বাংলাদেশের দিকে, আলেমদের আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনার চাইতে মানুষের পেছনে লেগে থাকা এই অভ্যাস বেশি হয়ে গেছে। কখন আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করবো? ও সারাদিন তো যায় মানুষের পেছনে লেগে থাকতে। 2 নম্বরে আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকবে। ইবাদত মানে আমরা অনেকে মনে করি শুধু নামাজ পড়া, রোজা রাখা, আর খুব বেশি হলে একটু জিকির করা, এই কি ইবাদত শেষ? ব্যাপক অর্থবোধক একটা শব্দ ইবাদত। জন্ম থেকে শুরু করে মরণ পর্যন্ত, দোলনা থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, যেখানে যেটা লাগবে আল্লাহর হুকুম রসুলের তরিকায় মেনে চলার নাম ইবাদত। কথা বুঝতেছে? যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন তাদের 1 নাম্বার কাজ ছিল মানুষকে ইবাদতের দিকে ডাকা। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে যত জাতির ভেতরে আমি রসুল আর নবী পাঠিয়েছি, প্রতিটি রসুলের কাজ ছিল দুইটা। এক নাম্বারই তারা বলেছে আল্লাহর ইবাদত করো। আপনার কি একবারও চিন্তা হয় না? এত বড় বড় চরিত্রবান মানুষগুলো যদি বলতো জাতির লোকেরা আল্লাহকে সেজদা দাও, রোজা রাখো, জিকির করো, সত্য কথা বলো, এগুলো যদি বলতেন আমার মনে হয় তাদের সাথে বিরোধিতা হওয়ার কথা ছিল না।
অথচ দুনিয়ায় দুইজন নবী বাদ দিয়ে একটা নবীও তার জীবনে কোনোদিন শান্তিতে থাকতে পারে না জাতির লোকের কারণে। একটাই সমস্যা ছিল, নবীদের চরিত্র একটু ঝামেলা ছিল। বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য আমার আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠায়নি যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই, উপহাস করে নাই, অত্যাচার করে দেশ থেকে তাড়িয়ে দেয় নাই। অধিকাংশ নবীর জীবনী পড়ে দেখেছি তারা নিজের এলাকাতে থাকতে পারে নাই, অথচ এলাকায় কত চোর, ডাকাত, খুনি, বদমাইশ, বাবা খোর পর্যন্ত বাস করে, কোনো অসুবিধা নেই।